এই ভিডিওতে আজকে আমরা দেখব বাংলা বর্ণমালার যে দুইটা জ আছে, এই দুইটা জ কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয়। এই দুইটা জ আমরা চিনি, কিন্তু আমরা বাংলা ভাষায় অনেকেই এটা বিভিন্নভাবে উচ্চারণ করি, বর্গের জ, অন্তস্থ জ, কিন্তু এটার যে সঠিক উচ্চারণটা কি এটা আমরা অনেকেই জানি না। বাঙালি হিসেবে আমাদের এই বর্ণমালার সঠিক উচ্চারণগুলো জানা উচিত। তো এই কারণে আজকে আমি এই ভিডিওতে এই সঠিক উচ্চারণগুলো কি হবে সেটা জানাবো, সেটা দেখাবো। তো জ দুইটা কোন দুইটা জ, আর এটা হচ্ছে আরেকটা জ। তো প্রথম যেটা আছে এটা হচ্ছে, এটার উচ্চারণ, এটা সঠিক উচ্চারণ হচ্ছে বর্গীয় জ। আমি লিখে রাখাই, বর্গীয় জ। আর দ্বিতীয় যে জটা আছে এটার সঠিক উচ্চারণ হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জ। তো বর্গীয় জ আর অন্তস্থ জ, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। কেন আমরা বর্গীয় জকে বর্গীয় জ বলি, আর বর্গীয় শব্দটার মানে কি? বর্গীয় জ এটাকে এই কারণে বলা হয় কারণ হচ্ছে এটা হচ্ছে প্রথম যে 25টা ব্যঞ্জন বর্ণ আছে আমাদের বর্ণমালায়, ক থেকে ম পর্যন্ত, সেই প্রথম 25টা একটা বর্গক্ষেত্র তৈরি করে। ক খ গ ঘ উম, অ্যান্ড then চ ছ জ ঝ, দেন তারপরে প ফ, একদম শেষে যেটা আছে প ফ প ভ ম। তো এটা দেখেন একটা বর্গক্ষেত্র তৈরি করে 25টা, পাঁচটা দিকে পাঁচটা দিকে। তো এই বর্গক্ষেত্রের মধ্যে এই জটা অবস্থিত, এই কারণে এটা নাম হচ্ছে বর্গীয় জ। আর এই যে জটা আছে দ্বিতীয় যেটা, এটার নামের মানে হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ শব্দটার মানে কি? অন্ত শব্দটা আমরা আগে থেকে জানি, অন্ত মানে হচ্ছে শেষে। যেমন আমরা যখন বলি সব দিগন্ত, দিগন্ত শব্দটার মানে হচ্ছে দিক আর অন্ত, এই দুইটা যোগ হয়ে দিগন্ত। এটা মানে হচ্ছে দিকের শেষে, মানে একদম শেষ, মানে যতদূর চোখ যায় সেটার মানে হচ্ছে দিগন্ত। তো অন্ত আর স্থ, এটা হচ্ছে এইটা আমরা সাধারণত যখন কোনো শব্দের শেষে যোগ করি তখন মানে এখানে অবস্থিত। তো অন্তস্থ মানে শেষে অবস্থিত, আর অন্তস্থ জ বলতে এই অন্তস্থ দিয়ে আমরা এটা বুঝাই যে শেষে অবস্থিত। তো বর্গীয় জ হচ্ছে এই জয়ের উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে বর্গীয় জ, আর এই জয়ের সঠিক উচ্চারণ হচ্ছে অন্তস্থ জ। এই হচ্ছে সঠিক উচ্চারণ এই দুইটা জয়ের। অনেক ধন্যবাদ।